একটু দাঁড়া, হ্যাঁ।
মুস্কুরানে কি ওজহ তুম হো।
আহ, সাক্ষাৎ সরস্বতী কন্যার বাড়ির সরস্বতী পুজো।
একদম একদম।
আহ, জিদ্দা, এখানে আসা কতটা স্পেশাল দিদি একটু বলুন।
এই তো এক্ষুনি আমরা গাইলাম যেটা, মাটিতে স্বর্গ এসেছে নামি, আমাদের জন্য সেটা, আমরা স্টুডেন্ট ওনার।
এমন স্বপ্ন। হুম। আরে বাবা।
হ্যাঁ, সত্যি যে কথাটা বললি যে মা সরস্বতীর কন্যা, একটা ডিরেক্ট কন্যা একদম। বল।
শোনো না, আমার এখানে এ, ও যে আসবে আমি ভাবিনি, যে ও ফট করে আমায় বললো আমি যাব। তারপরে যতবার দেখা হচ্ছে ততবার দিদি আমি সরস্বতী পুজোর দিন আসবো আসবো।
হ্যাঁ হ্যাঁ।
যে এত উঁচুতে উঠেও যে এরকম মানুষ থাকা যায়, ওকে দেখে আমাদের শেখা উচিত জানো।
ছি ছি ছি
এখন তো একটু কিছু হলেই মাটিতে পা পড়ে না, কিন্তু ও যে এত ভালো ছেলেটা, আমার ছোট ভাইটা তো ভাইটাই, এরকমই যেন থাকি আমার মরে যাওয়া পর্যন্ত।
ছি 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 ছি, তুমি এরম বলবেই না। আর সত্যি কথা বলতে যে আমি, আমার ভাগ্য ওনার পাশে আমি বসতে পারছি না, ওকে টাচ করছি, এটা অনেক বড় ভাগ্য, না থাকলে হয় না।
আহারে।
কিন্তু এনাকে টাচ করা, এনার পাশে বসা, তার মধ্যে এই যে সুরের যে সম্রাজ্ঞী উনি, ওনার কাছ থেকে সব শেখা, সব পাওয়া, তো ওনার ঋণ তো কোনোদিন শোধ করা যাবে না, কোনোদিন পারবো না শোধ করতে। এই যে কান তৈরি হয়েছে ওনার জন্য।
যে কোনো শিল্পীর কাছে আজকের দিনটা তো খুব বিশেষ একটা দিন, তো দিদির কাছে জানি কতটা বিশেষ, কতটা প্ল্যানিং, কি আয়োজন থাকছে?
হ্যাঁ।
আমার কি জানো তো, আমার এই বাড়িতে সরস্বতী পুজোয় একবার রবিশঙ্করজিকে বললাম, আমি তখন ওনার সুরে গান করেছি, তো আমি বললাম দাদা একবার আসবেন? বললো না না না, তোমাদের ওখানে অনেক ভিড় হবে, এত ফটো তুলবে এ তুলবে, আমার বিরক্ত লাগবে। তখন আমি বললাম না, পাঁচ মিনিটের জন্য আসবেন দাদা। তখন না, আর পুজোর দিন এরকম এগারোটা বাজে, ওর সময় হেমন্তী তোমার বাড়িতে খিচুড়ি হয়, ফোন করেছেন আমাকে। আমি তো তখন ধন্য হয়ে গেছি, খিচুড়ি খেয়ে যাবেন। এসে অনেকক্ষণ থাকলেন, খিচুড়ি খেয়ে গেলেন। তারপরে আলী আকবর খান সাহেব এসেছিলেন, ওনারও সুরে আমি যখন গান করেছি, বললো ঠিক আছে আমি একবার যাবো।
আহা। হ্যাঁ হ্যাঁ
তো অজয় চক্রবর্তী ওনাকে গাড়ি চালিয়ে নিয়ে এলো, এসে সেই একটু খিচুড়ি প্রসাদ মুখে দিয়ে চলে গেলেন।
হ্যাঁ।
এরকম আমার বাড়িটা না এইটুকু একটা ফ্ল্যাট, কিন্তু মন্দিরের মতো। আজকে ও এসে আমার ওই রকমই ফিলিং হচ্ছে জানো।
না না না, ছি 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 ছি।
আমি ওদের যে কত ভালোবাসি ওরা জানে না, জানে হয়তো এখন একটু জেনেছে দেখা হওয়ার পরে, তাই না?
একদম একদম।
জিদ্দা, তুমি একটু আগে বলছিলে যে ওনার থেকে যদি খানিকটাও শিখতে পারতে, ওনার সাই তোমার গিটার তানপুরা টিউন করা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
না।
মানে আমি বলি, আমার বাবা আহ, ওনার সঙ্গে কাজ করেছেন, বাবা অ্যাকর্ডিয়ন প্লেয়ার ছিলেন, শ্রদ্ধেয় কালী গঙ্গোপাধ্যায়।
হুম।
তো বাবা সবসময় একটা কথা বলতেন যে বাজানোর আগে গান শোনো,
হুম।
দিদি কি গাইছেন, এই সব গানগুলো ওনার যে সৃষ্টি, এই গানগুলো শোনো আগে, তারপরে বাজাবে। আর তোমরা তো এখন ওই, তো সেই সময় আমি স্যারের ছাত্র ছিলাম, কার্লটন স্যারের, তো ওখানে জ্যাজ এইসব শিখতাম। বলে এই নোটেশন গুলো আগে বাজা, এটাই যদি পাস করতে পারিস তাহলে তারপর ওই- ওইখানে যাবি। তো ওনার গান শুনে শুনে কান তৈরি, ওনার সঙ্গে গিটার বাজিয়ে গিটার তৈরি, গিটারে হাত পেকেছে, এইসব হয়েছে।
এ পাগলা।
যেটা সত্যি কথা, আজকে সরস্বতী পুজোর দিন যেটা বলছি অনেক কমই বলছি আমি, আরো অনেক কিছু উনি দিয়েছেন আমাকে।
আরে আচ্ছা, এই তুই আর তো একটু, এই আমার ছোট ভাইয়ের ছেলে যেন কি ভালো গিটার বাজায়।
I am so fortunate. ও ঋষিদার ছেলে?
তুমি ঋষিদার না, ঋষিদার ছোটটার ছেলে, কি ভালো
ও আচ্ছা আচ্ছা, এখানে এখানে এখানে।
দিদি আজও কি খিচুড়ির আয়োজন?
বাজায়, ওর সাথে তোর একটু আলাপ হওয়া দরকার।
ও বাহ বাহ,
দিদি আজও কি খিচুড়ির আয়োজন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি পায়েস যা যা হয় এইসব।
বস এখানে বস।
একদিন তোমার ওর বাজনা তোমাকে আমি শোনাবো।
মায়ের কাছে কি চাওয়া দুজনের?
নিশ্চয়ই নিশ্চয়ই, শোনা শোনা, বাহ, বসছি তোর সাথে।
কি ইলেকট্রিক গিটার বাজায়, কি দারুণ না! আমি কোনো কোনোদিনও ভালো বলি না, কিন্তু ওদের আমি ভালো বলছি। যারা সত্যিকারের ভালো তাদের তো ভালো বলবো।
তাহলে ভালো।
এই যে
যেমন এখানে অমিত দা কোথায় গেল? এই যে অসাধারণ একজন কম্পোজার, ইনি লুকিয়ে বসে আছেন।
হ্যাঁ
হ্যাঁ, এনার কিন্তু আমি ভক্ত, এবং অভিজিৎ জেঠুর সঙ্গে আমার বাবা কাজ করেছেন, এবং অসাধারণ কম্পোজার, দিদি গেয়েছেন ওনার।
একদম
আর অমিত দা কিছু কিছু গান আমি শুনেছি, এত অসাধারণ কম্পোজিশন। অমিত দাকে আমি সবসময় বলি তুমি কিন্তু চালিয়ে যাও, তোমাকে ছবিতে গান করতে হবে। তো এই যদি সবাই মিলে কাজ করা হয়, একটা ইন্ডাস্ট্রি অনেক ভালো হবে, সবার
একদম।
দুজনের মায়ের কাছে কি চাওয়া আজকে?
গান থাকে।
মায়ের কাছে চাও খালি গান গাইতে চাই, ও গান গাইতে চায়, ভালো ভালো গান তৈরি করতে চায়।
হ্যাঁ ব্যাস, এই যাও, হ্যাঁ ব্যাস এই।
তুমি দাও, তুমি দাও, সেগুলো আমি শোনাবো লোক, ব্যাস।
<laughs> বাহ বাহ।